আমার আজকের রেসিপি একটু অন্যরকম পদ্ধতিতে কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা। মাথাটা আমি দোকান থেকেই কাটিয়ে এনেছিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার মাছের মাথাটাকে খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট আমরা অনেকেই বানাই, কিন্তু আজকের এই রেসিপিটি একটু অন্য রকমের, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন মাছের মাথাটা সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি এখানে যে লাউটা নিয়েছি সেই লাউটা আমি কেটে নেব। এই লাউটার ওজন এক কেজি। এক কেজি সাইজের লাউটা আমি কেটে নিচ্ছি। আমি এখানে ছুরির সাহায্যে কাটবো। আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে আপনারা বটি বা ছুরি আপনাদের ইচ্ছা মতো জিনিস দিয়ে আপনারা কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাউটা, একদম কচি লাউ। খোসাগুলো সুন্দর মতো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লাউটা আমি খুব ভালো মতো করে ধুয়ে নেব, তারপর লাউগুলো আমি কেটে নেব। লাউগুলো আমি কিন্তু একটু মোটা মোটা করে কাটবো, একদম সরু সরু বা ঝিরিঝিরি করে আমি কাটবো না। তাহলে লাউগুলো আমি কেটে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই লাউটা এতটাই পরিমাণ কচি ছিল, লাউয়ের ঘন্টটা বানানোর সময় আমি কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করিনি। লাউয়ের জলেই কিন্তু লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিলো। তাহলে সমস্ত লাউটা আমি কেটে নিয়ে চলে এসেছি।
এদিকে এবার আমি কেটে নেব অল্প একটু কুমড়ো। কুমড়োটা একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। যেহেতু আমি একটু অন্য রকমের লাউ ঘন্ট বানাচ্ছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুমড়োগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট ডুমডুম করে কেটে রাখা আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এই রেসিপিটি আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করেও করতে পারেন। এবার আলুটাকে আমি একদম সুন্দর মতো করে নরম করে ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে আমি আবারও একটু আলুটা ভেজে নিচ্ছি। আলুটা যাতে একটু তাড়াতাড়ি ভেজে নেওয়া হয় তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার আবারও খুব ভালো মতো করে ভেজে নেব। আলুটা সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে সমস্ত আলুগুলো তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি মাছের মাথাটা ভেজে নেব। বন্ধুরা, লাউয়ের ঘন্ট আপনারা অনেকেই আপনাদের মতো করে বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। মাছের মাথাটা একটু নাড়াচাড়া করে দিলাম, দুই সাইড সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটি কাতলা মাছের মাথা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু একই পদ্ধতিতে রুই মাছের মাথা দিয়েও বানাতে পারেন। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি আরেক সাইডটা ভেজে নেব। এইভাবে দুই সাইডই আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব জিরে আর কালো জিরে। এখানে জিরেটা আমি নিয়েছি হাফ চামচের মতো আর কালো জিরেটা নিয়েছি হাফ চামচের একটু কম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ এলে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো আমি দু মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। সাধারণত লাউয়ের ঘন্টে আমরা আলু আর কুমড়োর ব্যবহার করি না, তবে বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন এই নতুন পদ্ধতিতে লাউয়ের ঘন্ট, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা লাউগুলো।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে নুন দিলে লাউটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে জল বেরিয়ে আসে। আর এই লাউটা তো এতটাই পরিমাণ কচি ছিল যে আমাকে এই রেসিপিটি বানানোর জন্য একটুও পরিমাণ জলের ব্যবহার করতে হয়নি। লাউয়ের জলেই লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিল। খুব ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আপনারা দেখুন বন্ধুরা কীরকম জল বেরোতে শুরু করেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন লাউটা কতটা পরিমাণ ছিল। নুন দেওয়ার পর জল বেরিয়ে লাউটা অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এই লাউটা কিন্তু আরও কমে যাবে। এবার আমি ঝালের জন্য দিয়ে দিলাম পাঁচটা কাঁচা পাকা লঙ্কা। আপনারা চাইলে শুধুমাত্র কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচের একটু কম ধনের গুঁড়ো। এবার খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু লাউ বুঝে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে রান্নাটা করবেন। এক একটা লাউতে অনেক বেশি পরিমাণ জল বেরোয়, আবার এক একটা লাউতে একটু কম পরিমাণেও জল বেরোয়। তাই অবশ্যই এই জিনিসটা একটু আপনারা খেয়াল রাখবেন। খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিলাম লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধও হয়ে গেছে। বাকি লাউটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে আপনাদের দেখালাম, দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব, সাথে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব। আর বন্ধুরা, এই রেসিপিতে আমি কোনো রকম চিনির ব্যবহার করব না। কুমড়োর যেটুকুনি মিষ্টি আছে এই মিষ্টিতেই কিন্তু ঘন্টটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন চিনির, না চাইলে পুরোপুরি চিনিটা স্কিপ করে দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আবারও ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু এখানে মাছের মাথাটা খুব একটা বেশি ভাঙা ভাঙা করব না। আপনারা চাইলে কিন্তু মাছের মাথাটা অবশ্যই ভাঙা ভাঙা করে দিতে পারেন। খুব ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা। এই রেসিপিতে একটু ধনেপাতা বেশি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ধনেপাতাটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে মিশিয়ে দেব। এইভাবে বানালে কোনোভাবেই ধনেপাতাটা স্কিপ করবেন না, অবশ্যই কিন্তু ধনেপাতাটা দেবেন, দুর্দান্ত খেতে হবে। দেখুন ভালো মতো করে ধনেপাতা দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু লাউ ঘন্টটা একটু মাখা মাখাই রাখবো, একদম শুকনো করে ফেলবো না। আপনারা যদি শুকনো করতে চান সেটাও করতে পারেন, আবার যদি মাখা মাখা বানাতে চান সেটাও বানাতে পারেন। এদিকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আমার রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।